হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন দিনের শুরুতে সকলকে জানাই সুপ্রভাত। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক এই কামনা করি আজকের ভ্লগটা শুরু করে দিচ্ছি। তো এখন দেখো আমি কলতলায় বসে আছি। ভাবছো কি যে আমি সুপ্রভাত জানিয়ে কলতলায় বসে বসে কি করছি? নিশ্চয়ই বাসি কাজ করছি, তাই না? কিন্তু না, আমার স্নান হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছো। আর স্নান করার আগেই সব বাসি জামা কাপড় আমি কেচে ফেলি, সেটাও তোমরা জানো। তো এখন কি করছি সেটাই ভাবছো তো? এগুলো হচ্ছে সকালবেলাকার জামা কাপড়। আমার মেয়ে রাত্রে বিছানায় টয়লেট করে ফেলেছিল, তো শুধু কালকে রাত্রেই নয় পরশু দিন রাত্রেও করেছিল। জানি না কেন এরকম করছে, কারণ তোমরা তো সবাই জানো যে আমার মেয়ে বিছানায় টয়লেট করা ছেড়েই দিয়েছিল। তো তার জন্যই আমি কি করেছি বলতো, ওর ডাইপারগুলো যে ছিল শুধু শুধু পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো বলে একজনকে দিয়ে দিয়েছি। তো তাকে বলেওছি যে হাফ টাকা অন্তত দিতে, ওটা পাঁচশো টাকা নিয়েছিল, তার থেকে দুশো টাকা আমি চেয়েছি। কারণ কি বলতো, পাঁচশো টাকা দিয়ে কিনেছি, একটা দুটো পিস নয়, প্রায় পঞ্চাশটা মতো আছে ওতে ডাইপার। তো ওটা এমনি এমনি কাউকে দিয়ে দিতে গায়ে লাগবে না বলো, আমাদের ঘরে পাঁচশো টাকাই অনেক। তো যাই হোক, দেখতে পাচ্ছ মেয়ের যে প্রোটেকশান প্লাস্টিকটা, তো সেটা আমি ধুয়ে দিয়েছি সার্পে দিয়েই একটুখানি। তো ওটা আমি তুলে রেখেছিলাম, কিন্তু পরশু দিন ও যেহেতু বিছানায় টয়লেট করেছিল তার জন্য ওটা কালকে রাত্রে পেতে দিয়েছিলাম বিছানাতে ওর জায়গায়। তো ভাগিস পেতে দিয়েছিলাম, তার জন্য বিছানার চাদরটা আর ভেজে নিই। আর পরশু দিনকে ওই চাদরটা আমি চেঞ্জ করেছি, মানে ওটা আমি কালকে কেচে দিয়েছি, আবারও আজকে এরকম অবস্থা করলো। আর ওটা না বিছালে আমাকে আজকেরও আবার চাদর কাচতে হতো। আর এদিকে দেখতে পাচ্ছ সকালবেলা জামা কাপড়গুলো শুকোতে দেওয়া আছে, ওর মাঝখানে মাঝখানে ওগুলো শুকোতে দিলাম। এখনও বিছানাতে তোলা হয়নি, তো চলো বিছানা পিছানা গুছিয়ে আবার আসছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে নীল ষষ্ঠী, সবাই খুব ভালো করে মহাদেবের পুজো করো, নিজের সন্তানের মঙ্গল কামনায়। শুধু তোমরা নয়, আমিও করবো আজকে। আর এদিকে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এই যে আমার বিছানা পুরো গুছিয়ে নিয়েছি। আর তোমাকে তো বললাম কালকে চাদর টাদর সব পাল্টেছি, আবার এই চাদরটা বিছিয়েছি। তো যাই হোক গে, ওদিকে দোকানে গেছিলাম, দোকান থেকে সব নিয়ে এলাম, কিছু দরকার ছিল, আর কিছু বাজার ফুরিয়েও গেছিলো। এই যে বিস্কিট নিয়ে এলাম, এটা টোস্ট, আর নিচে আছে এমনি গোল বিস্কুট। ঝুড়ি ভাজা ছিল না, ওটা নিয়ে এলাম। একটু মুসুর ডালটা ছিল না, নিয়ে এলাম। আর কি বলতো, সিমই করবো, তার জন্য সিমইটা ছিল একটুখানি, আর কাজু কিশমিশটা নিয়ে এলাম। আর ওদিকে একটু শ্যামা চাল নিয়ে এসেছি, কারণ ওই লুচি পরোটা আমার খেতে ভালো লাগবে না। তোমার দাদাভাইয়ের জন্য পরোটা করবো একটু, আর ঘুগনি আর সিমই করবো, আর আমি আমার জন্য ওই শ্যামা চাল করবো একটুখানি। আর ঘুগনিটা করবো, একটা ভাই কাজ করছে, ওকে মুড়ি দেবো, ঘুগনি দিয়ে একবারে দিয়ে দেবো। তো চলো, এখানে দশটা পাঁচ হয়ে গেছে, এবার রান্নাটা চাপিয়ে দিই ঝটপট।
রান্না বান্না করতে আর কতক্ষণ টাইম লাগে বলো? টাইম তো লাগে জিনিসপত্র জোগাড় জান্তি করতে, মানে কাটা কুটি বাটা বুটি, তো সেগুলো জোগাড় করতে করতেই দেরি হয়, রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। আর আমি দেখো এখানে বসে পড়েছি ঘুগনির আলু কাটতে। ওইদিকে দেখো আমার এখনও বিস্কিটগুলো পড়ে রয়েছে, ঝুড়ি ভাজা টুড়ি ভাজা, ওগুলো ঢালা হয়নি। আমি আগে এটা কেটে নিচ্ছি, কারণ এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। আবার ওই ভাইটাকে মুড়ি খেতে দিতে হবে, একেবারে ঘুগনিটা দিয়েই মুড়ি দেবো, তো তার জন্য ঘুগনিটাই আগে করে নিচ্ছি। এখনও ময়দা টয়দা মাখা হয়নি। আমি ভাবলাম সিমইটা ঘুগনিটা এগুলো আগে করে নিই, তারপরে লাস্টে ময়দা মেখে শুধু পরোটাটা করে নেব। তো এখানে প্রেশার কুকারে কড়াইগুলো প্রথমে সিটি মেরে নেব, নেওয়ার পরে আবারও দুটো সিটি মেরে নিয়ে আলু দিয়ে লাস্টে আবারও দুটো সিটি মেরে নেব। এভাবেই আমি ঘুগনি বানাই, তোমরা কীভাবে বানাও আমি জানি না। তো ওদিকে তো শুধু আলুটা কেটে নিয়েছিলাম, এবার একটু টমেটো আর আদাটা কেটে নিতে হবে। আদাটা একটু ছুলে নেবো। আর টমেটোগুলো দেখতে পেলে ওইগুলো কালকে একটা দাদু এসেছিলো, মানে অন্য একটা দাদু এসেছিলো, তো তার থেকে নিয়েছি। এক কেজি টমেটো দশ টাকা নিয়েছে। আর ওদিকে আমার মেয়েকে দেখো কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে নিয়েছে, তো সকাল থেকেই ওই ব্যাগটা নিয়েই ঘুরছে সে।
ওদিকে ঘুগনি আর সিমই রেডি। আর এদিকে দেখো আমি এই যে পরোটা এইগুলো করেছি, আর এই যে এগুলো দিয়েছি কড়াতে হচ্ছে। আর এই যে দেখো সিমই, আর এই যে ঘুগনি। আর এই আলুগুলো কেটে নিয়েছি, এগুলো শ্যামা চাল করবো বলে সেই জন্য। এখানে পরোটাটা হয়ে গেলে ওখানে শ্যামা চালটা বসিয়ে দেবো। তো চলো তাহলে রান্নাগুলো করে নিই, তারপর একদম রেডি হয়ে নেবো। মেয়েটাকে স্নান করাবো, আর শরীরেও খাওয়া দাওয়া নেই, মানে কোনো তেজও নেই। তো সাড়ে এগারোটা ওখানে বেজে গেছে। চলো তাহলে এগুলো সব সেরে নিয়ে রেডি হয়ে আসছি। তো বন্ধুরা চলো আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর ওখানে মিঠু দাঁড়িয়ে আছে, তার জন্য তাড়াতাড়ি করে হয়ে মানে করে নিলাম। তো ওখান থেকে এখনো সন্দেশ নেব, এই যে ডালা। তো চলো তো বন্ধুরা মিঠুদের বাড়িতে চলে এসেছি। এই যে ও এখন পুজো করছে, বাড়ির শিবকে পুজো দিয়ে তারপরেই মন্দিরের শিবকে পুজো দেবে। তো যাই হোক, মেয়েটাকে রেখে এসেছি, ওকে স্নানটা করিয়ে দিয়ে রেখে এসেছি, খাওয়াইনি এখনও, গিয়ে খাওয়াবো। আর শ্যামা চালটাও আমি গিয়ে রান্না করব। আর শরীরটা ভালোও লাগছে না, আমি ভাবলাম তাড়াতাড়ি করে পালিয়ে এলাম। আমি বলছি না আগে পুজোটা দিয়ে আসি, কিছু খাবো, তারপরে শরীরে জোর পাবো সত্যি। আর ও ওর ছেলেকে নিয়ে যাবে না, ও যাবে ওই পাশের বাড়িতে, ওর ছেলেটাকে দিয়েছে, তো এসে তারপরে সব খাওয়ানো হবে। ওর ছেলেকে ও কিছু খাওয়ায়নি, খালি চানটা করে দিচ্ছে। তো তো চলো তাহলে আমরা এখনও এখান থেকে সন্দেশ কিনবো, সামনে একটা মিষ্টির দোকান আছে, তো একটু সন্দেশ নেবো, নাহলে ডালাটা ফাঁকা ফাঁকা লাগছে। তো
ছেলেটা এখন এদের বাড়ি অনেকদিন থেকে আছে।
তো এই যে মিঠু যাচ্ছে আর আমিও যাচ্ছি, এখনও শেষ হয়নি, এখানে কেনাকাটা করবো, মানে সন্দেশ নেবো মিষ্টির দোকান থেকে,
তুই সাইডে সরে। আমি বলছি শোনো না, নেবো তো পেঁয়াজ ফেঁয়াজ তো তোমার থেকে নিই, বলো না, কম বেশি যাই হোক।
দশ টাকা। তো চলো বন্ধুরা চলে এসেছি, এই যে সন্দেশ নিয়েও নিয়েছি, এই যে মন্দির। হ্যাঁ
ও এইগুলো কিন্তু ভাব ফাঁকা ফাঁকাই থাকে বল।
হুম
ওই শিব দুর্গা পুজো মানে চতুর্দশীতেও কিন্তু এখানে আসে ভাই রে, কিন্তু ওইগুলো এখন হচ্ছে।
পুণ্ডরীকাক্ষং
তো বন্ধুরা চলো, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এখন বাড়ি যাচ্ছি, পায়ে প্রচণ্ড তাপ লাগছে এই যে রোদ্দুরে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো তাহলে বাড়ি যাই, মেয়েটাকে খাওয়াবো।
আজকে আমি একটু দই খাবোই।
তো বন্ধুরা মিঠু ঢুকে পড়লো বাড়িতে, এবার আমাকে এই তার দিয়ে যেতে হচ্ছে। যাই হোক গে, ভোলে বাবার নাম করে চলে যাবো, মেয়ের জন্য এটুকু তো কিছুই নয়। তো চলো তাহলে বাড়ি যাই, তারপর আসছি। তো বন্ধুরা এখন সময় হচ্ছে কি সাড়ে পাঁচটা, সন্ধে সন্ধে হয়েই এসেছে। আর আমি আমার মেয়েকে নিয়ে সমানে ঘুরে যাচ্ছি, কোনো কাজও করিনি, কিচ্ছু করিনি। কাঁদছে মানে ঘুম থেকে ওঠার পর থেকেই ওকে ভোলাতে ভোলাতেই হয়ে গেল, আর ভিডিও শ্যুট করাই হয়নি। ওদিকে ওখান থেকে এলাম, এসে আমার শ্যামা চালটা রান্না করলাম, করে হচ্ছে বাসন পড়েছিল এক গাদা, ওগুলো মাজলাম, জল চলে এসেছিলো, জলগুলো তুললাম, তুলে তারপর আর কি করলাম আর কি করলাম আমার মেয়েকে খাওয়ালাম। আর আমার মেয়েকে কি খাইয়েছি বলো তো, ওই স্কুল থেকে যে ভাত দিয়েছিল ওই ভাতটা খাইয়েছি, আর আমার শ্যামা চালে আলু দিয়েছিলাম, ওই আলুগুলো নিয়ে ভাতটা মেখে, আর ডিম সেদ্ধটা দিয়েছিল, ডিম দিয়ে খাইয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই একটু ভাত খেয়েছে, দুটো পরোটা খেয়েছে, আর আমি শ্যামা চালটাই শুধু খেয়েছি, আর কিছু খাইনি। তো ওকে খাইয়ে দাইয়ে আমরা সব খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে থেকে ও কান্নাকাটি করছে, কেন কি জানি, ও ঘুমটা ভালোভাবে হয়নি। তো তার জন্য দেখো আমি এখনও পর্যন্ত কোনো কাজ করি, দেখো রাস্তাটা এখনও ঝাঁট দেওয়া হয়নি, ঘর ঝাঁট দিইনি, এমনি জামা কাপড়গুলো সব তখনই গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে টুছিয়ে বাসন কোসন মেজেই শুয়েছিলাম। কিন্তু এই কাজগুলো তো এখন করতে হবে আমাকে, আর আমার মেয়ে তো কোল থেকে নামছেই না। এই যে খেপিটা কোলে উঠে বসে পড়েছে আর নামছে না, তাহলে কি করে কাজ করব? আবার সন্ধ্যাবেলা বাজার যাবো, যাবি না? হ্যাঁ, সন্ধ্যাবেলা আবার একটু বাজারে যাব, কারণ হচ্ছে তোমার দাদা ভাইয়ের যে অন্নপূর্ণা ঠাকুরটা হচ্ছে, বড় ঠাকুরটা, তো তার শাড়ি নিয়ে আসতে হবে কিনে, তো যাবো সেজন্যই আমি যাবো। মিঠু বলছিল যাবে, কি করবে জানি না। আর এখানে দেখো এই যে কালী ঠাকুরটা হচ্ছে, এটা পদ্ম মানে পদ্ম ফুলের ওপরে হবে। ওইখানে বাড়িটাতে দেখতেই পাচ্ছ প্যান্ডেল করা হয়েছে বাঁশের, তো ওই বাড়িটাতেই পুজো হবে। তোমাদেরকে তো বললাম যে কাকিমাদের বাড়িতে তিন দিন ধরে আমাদের নেমন্তন্ন থাকে, তো সেই পুজো এই যে মা যাবে মঙ্গলবার দিনকে, মঙ্গলবার দিনকে পুজো। আর চলো ওখানে অন্নপূর্ণার ঠাকুরটাও তোমাদেরকে একবার দেখাবো। তো এই দেখো, এটা মাটির কাজটা মোটামুটি শেষের দিকেই হয়ে এসেছে, ন্যাকড়া ছেঁড়া মানে কাপড় ছেঁড়া মারা হয়ে গেছে, আর সাজও হয়ে গেছে, কলকার সাজ দেখতে পাচ্ছ। এবার শুধু গয়না মেরে রং করবে ব্যাস। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আছে শিব আর সখী, এই যে সিংহাসনটা এর সামনে বসবে। তো দুটো একসাথে হলে কাজের অসুবিধা হতো, তার জন্য এটা আলাদা করে করা হয়েছে। তো চলো বন্ধুরা এদিকে কাজ টাজগুলো সেরে নিই, কী করে করবো তাই ভাবছি মেয়েটাকে নিয়ে। আর সেরে নিই, নিয়ে তারপরে আবার রেডি হব, সন্ধে দেবো। সন্ধে সন্ধে হয়েই এলো, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো চলো, তো অবশেষে ঝাঁটটা দিলাম এই যে।
জল ছিটিয়ে পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়েছি উঠোনটা, মানে রাস্তাটা। ঘরও ঝাঁট দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার মেয়েকে একটু হাত পাটা ধুয়ে জামাটা চেঞ্জ করে দিলাম। আর আমি এবার সন্ধ্যেটা দেবো। আর এদিকে দেখো পোস্টারে আলো জ্বলে গেছে, তো এবার সন্ধ্যেটা দিয়ে দেবো। চো পড়ে যাবি তো ওইদিকে। তো চলো তাহলে সন্ধ্যেটা দিয়ে দিই, দিয়ে আমি রেডি হবো, মেয়েটাকে রেডি করবো, ওদিকে মেয়েটাকে খাওয়াবো। আর রান্না তো আর কিছু নেই, কারণ আমি তো দুপুরবেলা একবারে করেই নিয়েছিলাম সকালে পরোটা, ওই পরোটাই রয়েছে। তো তোমার দাদাভাই তো মেয়েটার স্কুল থেকে যে ভাত দিয়েছিলো, দুটো কটা ভাত খেয়েছে আর তিনটে পরোটা খেয়েছে। তো পরোটা সব রয়েছে, আমার ভালো লাগলে খাবো, নাহলে খাবো না। আমি একটুখানি শ্যামা চাল এখনও আছে, ওটাই রাত্রিবেলা খেয়ে নেবো ভাবছি। তো দেখি কি হয়, তার আগে যাবো বাজারে। তো চলো তাহলে পরে দেখা হচ্ছে।
তো আমি এদিকে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমার মেয়েকে খাওয়াচ্ছি, আমি রেডি হয়ে গেছি। এবার ওকে খাইয়ে দিয়ে রেডি করিয়ে দেবো। ওকে এখন বিস্কিট দিয়ে দুধ দিয়ে একটু খাইয়ে দিচ্ছি। রাত্রে কি খাওয়াবো দেখি কি খাওয়ানো যায়। তো আসি আগে বাজার থেকে, তারপর দেখা যাবে। তো চলো। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে মিঠু দেখো, আর আমরা এখন টোটো করে চলে যাচ্ছি। মানে টোটোটা হচ্ছে মিঠুর ভাইয়ের বন্ধুর। তো ওর ভাইও যেহেতু অটো চালায়, তো সেই সূত্রে বন্ধুত্ব। আর ওর হাজব্যান্ডও যেহেতু অটো চালায়, তো তার জন্য অনেক অটোওয়ালার সাথেই ওর পরিচয়। আর আমারও আছে কিছু কিছু, কারণ আমার বাপিও টোটো চালায়, সেটাও তোমরা জানো। যাই হোক, ভাগ্যিস দেখা হলো, নাহলে অতটা রাস্তা আমাদেরকে হেঁটে হেঁটে আসতে হতো। আর এখানে দেখো একটা কাঁসার পেতলের দোকানে ঢুকেছে মিঠু। ওর ছেলের কালকে জন্মদিন, তো তার জন্য একটা ছোট্ট বাটি নেবে ওর ছেলের জন্য, তাই জন্য ও এখান থেকে কিনে নিল। নিয়ে আমরা চলে এসেছি দেখো আমাদের প্রিয় দোকান সুশ্রীতে। তো এখান থেকে ও নিল ওর ছেলের জন্য তিনটে জামা, মানে পয়লা বৈশাখের আর জন্মদিনের একসাথে নিয়ে নিল। আমি আমার মেয়ের জন্য কিছু কিনিনি, কারণ ওর জন্য আমি আগেই নিয়ে গেছি, তোমাদেরকে বলেছি। আবারও অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তারপর মা একটা দেবে, বোন একটা দিয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো, এখনও দেখানো হয়নি। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছি আরও একটা নতুন দোকান, এটার নাম হচ্ছে স্টাইল বাজার। এটা নতুন উদ্বোধন হয়েছে। এর আগে তোমাদেরকে আরও একটা দোকান দেখিয়েছিলাম, মানে শপিং মল বাজার কলকাতা, তো ওটার মতোই এটাও করেছে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে, ঠিক বাজার কলকাতার মতোই। তো যাই হোক, আমরা কোনোদিনও আসিনি, তার জন্য একটু ঘুরে দেখে নিলাম জাস্ট। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব, কারণ কি বলতো আমার মেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছে আর বারবার খালি স্লিপ কেটে কেটে পড়ে যাচ্ছে, কারণ মেয়েটা বড্ড স্লিপ, ও জুতো পরে হাঁটছে যতবার ততবারই পড়ে যাচ্ছে। তো যাই হোক, আর একটু ওপরটা ঘুরে নিলাম, ওপরে বাচ্চাদের কালেকশান আছে প্রচুর। একবার জাস্ট ঘুরে দেখে নিলাম, কিনতে ইচ্ছা হলেও কিছু কিনতে পারবো না, কারণ আমি কোনো টাকাই নিয়ে আসিনি। শুধু যে দরকারে এসেছিলাম ঠাকুরের শাড়ি কেনার জন্য, অন্নপূর্ণা যে ঠাকুরটা হচ্ছে তো তারই শাড়ি কিনতে এসেছিলাম। তো ওটা কিনেও নিয়েছি সুশ্রী থেকে, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো তাহলে দোকান থেকে বাইরে বেরোনো যাক।
তো বন্ধুরা আমরা স্টাইল বাজার থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা বাড়ির দিকে যাব।
আর সেরকম কিছু কেনাকাটা এখান থেকে করিনি, শুধু দেখার জন্য, দোকানটা নতুন চালু করেছে তার জন্য। আর এবার আমরা যাব হচ্ছে ওর হাজবেন্ড এসে গেছে, ওর অটো করেই আমরা বাড়ি চলে যাবো। তো চলো তাহলে আর বেশি কিছু না বলে বাড়ির জন্য রওনা দিই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো আমি বাড়ি চলে এসেছি। আর কি কি কিনলাম তোমাদেরকে আবার দেখিয়ে দিই। এই যে এই শাড়িটা নিয়েছি, এটা হলো অন্নপূর্ণা মা যেটা হচ্ছে প্রতিমাটা, ওটাকে পরানোর জন্য এই শাড়িটা নিয়েছি। আর আর এনেছি এই যে আমার গোপালের জন্য দুটো জামা, একটা এটা আর হচ্ছে একটা এটা। আজকের ব্লগটা তাহলে এখানে রেখে দিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।